খুব কম সময়ের মধ্যে সকালবেলা হেলদি কিছু খেতে চাইলে তাহলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। এটা খেতে যেমন সুস্বাদু হয় আর স্বাস্থ্যের পক্ষেও অনেক উপকারী। এটা বিশেষ করে বাচ্চাদের দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুব আনন্দ করেই খেয়ে নেবে। এর জন্য আমি এখানে এক বাটি পরিমাণ চিরা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি পরিমাণ নিতে পারেন যদি খাবারের সংখ্যা আপনারা বেশি পরিমাণে তৈরি করেন। চিরাটাকে একটু ভালো করে বেছে নিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। চিরাটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ চিরার মধ্যে অনেকটা ময়লা থাকে এবং বেশিরভাগ ধানের কুচি থাকে। এইভাবে জল দিয়ে যদি পরিষ্কার করে নেওয়া হয় তবে ধানের কুচিগুলি কিন্তু জলের উপরে ভেসে ওঠে। এইভাবে করে জল পাল্টে পাল্টে যতক্ষণ না সাদা জল বের হচ্ছে ততক্ষণ এইভাবে করে ধুয়ে নেব। এবার এক সাইডে রেখে দেবো চিড়াটা কিছুক্ষণ ভেজার জন্য। আর এদিকে আমি এক বাটি পরিমাণ সুজি নিয়ে নেব। পুরোপুরি এক বাটি পরিমাণ সুজির দরকার পড়বে না, যেহেতু এখানে খাবারের সংখ্যা আমি একটু অল্প পরিমাণেই বানাবো, এই জন্য এখানে আমি হাফ বাটি পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। সুজিটাকে এবার একটা মিক্সিতে দিয়ে একটু ডাস্ট করে নেব, আরও একটু একদম মিহিন গুঁড়ো করে নেব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, মিহিন গুঁড়ো করার দরকার নেই। তবে এইভাবে গুঁড়ো করে নিলে এটা কিন্তু ময়দার মতন একদম ফিনিশ হয়ে যাবে, মানে ফিনিশ একদম সুন্দর গুঁড়ো গুঁড়ো হবে। তো এটা কেন করলাম, এইটা সুবিধার জন্যই করলাম, এটা আপনারা পরে বুঝতে পারবেন। এবার এদিকে দেখুন চিরাটা কিন্তু খুব ভালো রকম ভিজে গেছে। এবার এটাকে এইভাবে হাতের সাহায্যে চটকে নেব। যদি চটকে নিতে অসুবিধা হয় তাহলে একটু জল অ্যাড করে ভালো করে চটকে নেবেন। আমিও এখানে চটকে নিয়েছি।
যদি দরকার পড়ে আর একটু জল দিয়ে ভিজিয়ে রাখবেন কিছুক্ষণ, তাহলে চিরাটা খুব সুন্দরভাবে এইভাবে কিন্তু ম্যাশ করা যাবে। আমি একটু খুব ভালো করে হাতের সাহায্যে চটকে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতে দিয়ে একদম ফুল পেস্ট করে নিতে পারেন। এটাকে অনেকক্ষণ ধরে ভালো করে চটকে নেব এবং চটকাতে চটকাতে এটা কিন্তু আটার ডোয়ের মতো হয়ে যাবে, যেমন আমরা রুটি মাখি তো তেমনি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালো করে মিহিন করেই আমি চটকে নিচ্ছি। এবার এটাকে একটু শক্ত করার জন্য এখানে আমি যে সুজিটা গুঁড়ো করে রেখেছি, একদম ফাইন পাউডার করে রেখেছি, সেটা আস্তে আস্তে দেব আর এটাকে শক্ত করে মেখে নেব। সুজি দেওয়ার ফলে এর মধ্যে যে ভেজা ভেজা ভাবটা সেটা কিন্তু একদম কমে যাবে আর একদম আটার ডোয়ের মতন মেখে নিতে পারবো। এই জন্যই এখানে সুজিটা দেওয়া। আর সুজি দিলে খেতেও কিন্তু ভালো টেস্টফুল হয়। আপনারা চাইলে সুজি নাও দিতে পারেন, কিন্তু চিরা যদি এইভাবে হাতে মেখে নেন তাহলে একটু সুজি দিতেই হবে, নাহলে চিরাটা ভেজা ভেজা মতন থাকবে। আর যদি আটার ব্যবহার বা আটা বা ময়দার ব্যবহার করতে না চান।
আর এখানে আপনারা চিড়াটাকে এইভাবে মাখার জন্য প্রথমে শুকনো অবস্থায় ডাস্ট করেও নিতে পারেন। তবে চিড়ার মধ্যে অনেক সময় ধানের কুচো থাকে এবং অনেক ময়লা বা কাকড় থাকে, এই জন্য শুকনো অবস্থায় ডাস্ট করে না নেওয়াই ভালো। ডোটাকে মেখে এক সাইডে রেখে দিলাম। আর এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু নিয়ে নিয়েছি। আলুটাকে এইভাবে এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এখানে আপনারা এই কাঁচা আলুর পরিবর্তে আপনারা কিন্তু সেদ্ধ আলু ব্যবহার করতে পারেন। আলুটা আগে থেকে সেদ্ধ করা থাকলে তাহলে টাইমটা অনেকটাই কম হয়ে যাবে। এখানে আমি যেহেতু আলু আগে থেকে সিদ্ধ করে নিইনি, তো আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। তবে এইভাবে গ্রেট করে নিলেও কিন্তু তরকারিটা খেতে খারাপ লাগবে না। তো এইবার আমি এই গ্রেট করে আলুগুলোকে খুব ভালো করে জল দিয়ে 3-4 বার করে ধুয়ে নেব, যতক্ষণ না এই গেজা গেজা মতন জিনিসটা চলে যাচ্ছে। এবার কড়াইতে তেল গরম হতে দিয়ে দেবো। একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল। খুব বেশি তেল মশলা দিয়ে এই খাবারটা তৈরি করব না, এটা খুব কম তেল মশলাই রান্না হয়। আর আরেকটা কড়াইতে আমি এখানে শুকনো খোলায় কিছু মশলা তৈরি করে নিচ্ছি। এখানে প্রথমে দিয়ে দিলাম গোটা জিরে, গোটা ধনে আর গোটা মৌরি। এই মশলাটার জন্য যে পুরটা বানাবো সেটা কিন্তু খেতে দুর্দান্ত লাগবে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এবার কড়াইতে, এদিকে কড়াইটায় তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। আমি এটা নিরামিষভাবেই রান্না করছি, আপনারা চাইলে এতে পেঁয়াজ রসুন ইউজ করতে পারেন। এবার আলুটা সেদ্ধ, খুব ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণটা স্বাদ মতন দেবেন। লবণ দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। প্রথমেই হলুদ অ্যাড করব না, হলুদ অ্যাড করলে কড়াইতে কিন্তু ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। কিছুক্ষণ ভেজে নিয়ে আলুর মধ্যে যে সমস্ত জল থাকবে সেটাকে একটু শুকনো শুকনো করে ভেজে নেব, যাতে আলুর মধ্যে কোনো রকম জল না থাকে, তাহলে কড়ার গায়ে এভাবে লেগে যাবে না। এবার হলুদটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নেব। আমি এটাকে একটুখানি ঢাকা দিয়ে দেবো। তার আগে এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা। এটা যদি আপনারা না খান বা বাচ্চারা না খায় তাহলে এটা স্কিপ করতে পারেন, লঙ্কা না দিলেও কোনো ব্যাপার না। সেক্ষেত্রে আপনারা একটু গোলমরিচ ইউজ করতে পারেন। লঙ্কাটা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি।
এবার দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতা। ধনে পাতা দিতেই হবে, ধনে পাতাটা কিন্তু দারুণ স্বাদ লাগে এইভাবে করে ধনে পাতা দিলে খাবারটাতে। তো ধনে পাতা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নেব। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালো রকম সেদ্ধ সেদ্ধ হয়ে আসছে। আলুটাকে আরেকটু ভালো করে সেদ্ধ করার জন্য আমি এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এর ফলে এই আলুর যে পুরটা এটা কিন্তু একদম আঠালো মতন হয়ে যাবে, আলু ভাজার মতন ঝিরিঝিরি মতন থাকবে না। তো জলটা দিয়ে একটু কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে আলুটা কিন্তু একদম আঠালো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কড়ার গা থেকে উঠে উঠে আসছে, একটুখানি কড়ার মধ্যে ধরে যায়। তবে এইভাবে যদি আপনারা খুন্তির সাহায্যে খুব ভালো করে উঠিয়ে নেন তবে এইটা কিন্তু কড়ার গায়ে লেগে যাবে না। এবার একটু ভালো স্বাদের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। এটা আপনারা চিনি না খেলে স্কিপ করতে পারেন, তবে এটা যেহেতু পাঁচফোড়ন দিয়ে আমি পুরটা বানিয়েছি এর জন্য এর মধ্যে একটু চিনি দিলে টেস্টটা ভালো আসবে। তো দেখতেই পাচ্ছেন সেদ্ধ আলুর মতনই কিন্তু এটা একদম আঠালো মতন হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না আমি এটাকে গ্রেট করে নিয়েছি। তো এইভাবে তেতো তেতো করে কিছুক্ষণের জন্য তারপরে নামিয়ে নেব। আর এদিকে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটার গুঁড়ো দিয়ে দিলাম। গোটা গরম মশলা আমি শুকনো খোলায় যেগুলি ভেজে নিয়েছিলাম সেগুলিকে শিলনোড়ায় খুব ভালো করে বেটে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম। এই মশলাটা আর পাঁচ ফোড়ন আর চিনিটা কিন্তু মেন উপকরণ। এই তিনটে জিনিস দিলে তবেই কিন্তু এটা খেতে দুর্দান্ত হবে। এবার আরও বেশ কিছুক্ষণের জন্য এটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে নামিয়ে নিচ্ছি। এদিকে চিরাটা কিছুক্ষণের জন্য রেস্ট হয়ে গেছে। এইবার এটাকে এইভাবে হাতের সাহায্যে চেপে চেপেও খাবারটা বানাতে পারেন। আমি এখানে রুটির মতন বেলে নেব, যেহেতু চিরা তো সেই জন্য বেলতে একটু অসুবিধা হবে। আমি এখানে যে সুজিটাকে গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়োটা দিয়ে এটাকে বেলে নিচ্ছি। আপনারা চাইলে এতে ময়দা ইউজ করতে পারেন। তো এই বেলার সময় চারিধার কিন্তু এইভাবে একটু ফেটে যাবে, যেহেতু চিরা তো সেই জন্য। এইবার আমি একটা মুটকির সাহায্যে এইভাবে গোল গোল করে কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। আর এটা কিন্তু খুব বেশি ভালো করে বেলা যায় না, একটু অসুবিধা হবে, তো তাতে কোনো ব্যাপার না। খাবারটা খেতে কিন্তু টেস্টি হয় এবং হেলদিও হয়। কোনো রকম ভাজা ভুজি ঝামেলা ছাড়াই এই তরকারিটা রান্না হয়ে যায়, এই খাবারটা বানানো হয়ে যায়। তো এইবার ওই পুরগুলি এক একটা লেচির মধ্যে দিয়ে দেব এবং এটা দেখতেই পাচ্ছেন খুব সাবধানে উঠাতে হবে, নাহলে কিন্তু এভাবে ছিঁড়ে যাবে বা ভেঙে যাবে। চারধারে এইভাবে মুড়ে দিচ্ছি, মুড়ে দিয়ে তারপর কাঁটা চামচের সাহায্যে একটু ডিজাইন করে দেবো, যাতে করে এই জিনিসটা একদম বেরিয়ে না যায়। সিল করে দেবো এরকম কাঁটা চামচের সাহায্যে, দেখতেও ভালো লাগবে আর আলুর যে পুরটা সেটাও বাইরে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এভাবে করে এক একটা বানিয়ে আমি এক একটা বানিয়ে রেখে দিচ্ছি এক সাইডে। এবার আবারও রুটি বেলে নিয়েছিলাম, বেলে নিয়ে কেটে নিয়েছি। কেটে নিয়ে এইভাবে করে কিন্তু আমি আবারও চারধার চেপে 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 তারপরে রেখে দেবো। আর দুটো তৈরি করে নিলাম আমি, দেখতে পাচ্ছেন। এইবার কাঁটা চামচের সাহায্যে এভাবে ডিজাইন করে দেবো। কাঁটা চামচের সাহায্যে ডিজাইন করার সময় একটু সাবধানে করবেন, যাতে যেহেতু চিড়ার জিনিসটা এই জন্য ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে এক এক করে সমস্ত খাবারগুলি আমি বানিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, খুব বেশি তৈরি করিনি, তবে এই থালাতে যতটুকু ধরে ততটুকু বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এই থালার গায়ে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি, ব্রাশ তেল আর কি লাগিয়ে নিচ্ছি। আপনাদের কাছে ব্রাশ থাকলে ব্রাশ করে নেবেন তেলটাকে। এবার এখানে খুব সুন্দর করে যে খাবারগুলি বানিয়েছি ইডলির মতন, তো সেইগুলিকে আমি এভাবে সাজিয়ে এরকম একটা ফুটো ফুটো থালার সাহায্যে ভাপিয়ে নেব। তো একটা গামলাতে জল গরম হতে দিয়ে দিয়েছি, এটাকে বেশ 10 থেকে 15 মিনিট পর্যন্ত ভাপিয়ে নিলেই চলবে। আমি উপর থেকে আর একটা থালা দিয়ে দিচ্ছি যাতে বাষ্পগুলি বাইরে বেরিয়ে না যায়। তো এই যে খুব ভালো রকমভাবে ভাপানো হয়ে গেছে। আপনারা চাইলে এটা তেলে ভেজেও খেতে পারেন। তেলে ভেজে খেলে তো ভালোই লাগবে, আর এইভাবে খেলে কোনো রকম ক্ষতি করবে না। আর সকালবেলার জলখাবারে তো এটা দুর্দান্ত একটা আইটেম। এবার কড়াইতে সামান্য তেল গরম হতে দিয়ে দেবো। আর এই যে যেগুলি ভাপাতে দিয়েছিলাম প্লেটে, সেগুলিকে একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়াতে এটা কিন্তু খুব সুন্দরভাবেই উঠে আসবে আর একদম পারফেক্ট তৈরি হবে। তো কড়াইতে তেল গরম হতে হতে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এগুলিকে একটু সামান্য তেলে একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশি ভাজাভুজি করব না, জাস্ট একটু মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়া। এই যে সর্ষে ফোড়ন এবং এখানে দিয়ে দিচ্ছি মিট মশলা আর একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা, এইগুলো দেওয়ার ফলে এই খাবারটা খুবই টেস্টি হবে। এই জন্য আমি এটাকে দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এইভাবে কড়াইতে একটু নাড়াচাড়া করে নিলে ধনেপাতা, মিট মশলা এবং সবার লাস্টে দিয়ে দিচ্ছি বাটার, খুবই টেস্ট লাগে এইভাবে একটু মশলার সাথে মিশিয়ে নিলে। আর আপনারা যদি একদমই না চান কোনো রকম মশলা খেতে, তাহলে আপনারা স্টিম করে নামিয়ে সসের সাথে বা দইয়ের সাথে খেয়ে নিতে পারেন। আর এইভাবে বানালে একটু চটপটা খেতে হয় আর খেতেও ভালো লাগে, আর কিন্তু খুব বেশি ক্ষতি করে না। দেখতেই পেলেন খুব বেশি মশলাপাতি কিছুই দিইনি, একটু কাঁচা লঙ্কা, একটু ধনেপাতা আর একটু মিট মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিয়েছি। এটা কিন্তু খেতে দারুণ হয়, আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। আমার ভিডিওটা কেমন লাগলো, রেসিপিগুলি কেমন লাগছে আমাকে জানাতে ভুলবেন না। আজকের মতন এখানেই এন্ড করছি।